এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস খুব ভালো করেই বুঝে গেছে যে আর কোনোভাবেই এসআইআর আটকানো সম্ভব নয়। অনেক চেষ্টা করেছিল, অনেক কাঠখড় পুড়িয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন একেবারে পরিষ্কার করে দিয়েছে বিহারের পরেই গোটা দেশ জুড়ে এসআইআর এর কাজ শুরু হবে। যেহেতু গোটা দেশ জুড়ে হবে, তাহলে পশ্চিমবঙ্গেও হবে। পশ্চিমবঙ্গ তো আর দেশের বাইরে না, ভারতবর্ষের বাইরে না, সুতরাং পশ্চিমবঙ্গেও হবে এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই হবে। দুর্গাপুজোর পরেই এই রাজ্যে এসআইআর এর কাজ শুরু হবে। অক্টোবর মাস থেকেই এই রাজ্যে এসআইআর এর কাজ শুরু হবে, নির্বাচন কমিশন একেবারে জানিয়ে দিয়েছে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গেছে। যদি সঠিকভাবে, নির্ভুলভাবে এসআইআর হয়, তাহলে তো তৃণমূল কংগ্রেস আর কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারবে না। যদি মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তৃণমূল কংগ্রেস তো একেবারে ধপাস করে পড়বে ক্ষমতা থেকে। নবান্ন থেকে তৃণমূলের বিসর্জন হয়ে যাবে গঙ্গাতে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় অন্য পরিকল্পনা করছেন। উনি সবসময় বলেন না যে আমার কাছে plan A B C D E F G, একেবারে plan A to Z ready থাকে। প্ল্যান এ ফেল করলে প্ল্যান বি অ্যাক্টিভ হয়ে যায়, প্ল্যান বি ফেল করলে প্ল্যান সি অ্যাক্টিভ হয়ে যায়, প্ল্যান সি ফেল করলে প্ল্যান ডি অ্যাক্টিভ হয়ে যায়। অনেক প্ল্যান থাকে ওনার। উনি এখন প্ল্যান করছেন কিভাবে ভোটার তালিকা থেকে যাতে ভুয়ো ভোটারদের নাম কোনোভাবে বাদ না যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে স্বাস্থ্যসাথীর কার্ডকেও যাতে ভোটার তালিকায় নাম তোলার জন্য নির্বাচন কমিশন বৈধ নথি হিসাবে স্বীকৃতি দেয় এই রাজ্যে। কিন্তু নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিকল্পনা একেবারে ঠান্ডা জল ঢেলে দিয়েছে। পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 11টা নথি নির্বাচন কমিশন ঠিক করে দিয়েছে, তার বাইরে কোনো নথিকেই স্বীকৃতি দেবে না নির্বাচন কমিশন। শুধুমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিহারে আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে, 12 নম্বর নথি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে ভোটার তালিকায় নাম তোলার জন্য। তারপরেও সেই আধার কার্ডকে যাচাই করা হবে, যদি সেই আধার কার্ড ভুল হয়, যদি সেই আধার কার্ড অবৈধ হয়, তাহলে সেই আধার কার্ডও বাদ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে স্বীকৃতি দেওয়া হয়নি। আশা করি নির্বাচন কমিশন খুব ভালো করেই জানে পশ্চিমবঙ্গে কিভাবে জাল আধার কার্ড তৈরি হয়। বাংলাদেশিদেরকে 2 দিনের মধ্যে 20,000 টাকায়, 25,000 টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি করে দেয় এই রাজ্যের শাসক দলের নেতারা। রোহিঙ্গাদেরকে আধার কার্ড তৈরি করে দেয় এই রাজ্যের শাসক দলের নেতারা। সুপ্রিম কোর্টে ঠান্ডা ঘরে বসে যেসব বিচারপতিরা বিচার করেন, আশা করি তারাও এই খবর রাখেন, তারাও এইসব খবর দেখেন, জানেন পশ্চিমবঙ্গে কিভাবে জাল আধার চক্র চলে। যদি নির্ভুলভাবে, সঠিকভাবে এসআইআর হয়ে যায় এই রাজ্যে, তাহলে তো তৃণমূলের সরকারটা আর থাকবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে, জেলে যেতে হবে, তিহারে যেতে হবে পিসি ভাইপোকে।
যে পরিমাণে দুর্নীতি করেছে, পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা ওই আমাদের পাড়া আমাদের সমাধান করতে গিয়ে মার খাচ্ছে। এলাকার মানুষ ঝাঁটা নিয়ে তাড়া করে তৃণমূলের নেতাদেরকে এলাকা ছাড়া করছে। প্রতিদিন খবর দেখুন, কোথাও না কোথাও আমাদের পাড়া আমাদের সমাধানে গিয়ে তৃণমূলের নেতারা আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষের হাতে। সাধারণ মানুষ বলছে আমাদের পাড়া তৃণমূল তাড়া। চাকরি প্রার্থীরা আন্দোলন করছে। এরপরেও কি করে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে যদি ভুয়ো ভোটার আর এই মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়? এতদিন তো সিপিএম আর কংগ্রেস মিলে তৃণমূল বিরোধী ভোট কেটে তৃণমূলকে কিছুটা সুবিধা করে দিত, আর ওই মৃত ভোটাররা, ভুয়ো ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে ক্ষমতায় বসিয়ে রাখতো। এখন যদি এসআইআর হয়ে যায়, এই মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তারা যদি আর স্বর্গ থেকে নরক থেকে উঠে এসে ভোট দিতে না পারে, বাংলাদেশি ভোটারদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তারা যদি বুথে গিয়ে ভোটটা না দিতে পারে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এখন অন্য কোনো পরিকল্পনা করবেন, বিএলওদের ভয় দেখাবেন, যারা এই এসআইআর এর কাজ করবেন আমাদের রাজ্যে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করবেন, তৃণমূল নেতাদেরকে দিয়ে ভয় দেখিয়ে তাদেরকে ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রাখার জন্য বাধ্য করবেন। এই একটাই তো রাস্তা খোলা আছে। আশা করি নির্বাচন কমিশন এই দিকটাও দেখবে, এই দিকের খেয়াল রাখবে নির্বাচন কমিশন। যারা বিএলও রয়েছেন তাদের সুরক্ষার কথা চিন্তা করেই কোনো পদক্ষেপ নেবেন, যাতে তারা একেবারে সঠিকভাবে সব এলাকাতে গিয়ে এসআইআর এর কাজটা করতে পারে, ভুয়ো ভোটারদেরকে চিহ্নিত করতে পারে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে। আজকে ভেবেছিলাম ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে ছাত্রী হত্যা হয়েছে সেই নিয়েই ভিডিওটা করব, কিন্তু আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলাটা খুব জরুরি। তার কারণ, যদি তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে হয় তাহলে এসআইআর নিয়ে আমাদের সবাইকেই সচেতন হতে হবে। অনেকভাবে তৃণমূল ভুল বোঝাবে, সাধারণ মানুষকে ভুল বোঝাবে, ভুল বোঝানোর কাজ চলছে, পাড়ায় পাড়ায় গিয়ে তৃণমূল ভুল বোঝাচ্ছে যে বাঙালিদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। অনেকভাবে যারা অল্প শিক্ষিত মানুষ রয়েছেন গ্রামে গঞ্জে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। তাই আমাদের দায়িত্ব নিতে হবে, মানুষকে সচেতন করতে হবে, মানুষকে সঠিকটা বলতে হবে, সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে তারা কোনোভাবেই ভয় না পায়, কারো দ্বারা যাতে প্রভাবিত না হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো রকম ফাঁক ফোকর রাখবেন না। উনি কিন্তু হাল ছেড়ে দেওয়ার মহিলা না, হাত পা গুটিয়ে বসে থাকার মহিলা না। একেবারে শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত উনি কিন্তু চেষ্টা করে যাবেন এই এসআইআরকে প্রভাবিত করার।
ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় তোলার চেষ্টা উনি করে যাবেন। আমাদেরকে এই চেষ্টা রুখে দিতে হবে, এলাকার সচেতন নাগরিকদেরকে এই চেষ্টা রুখে দিতে হবে। বিএলওরা যখন আপনাদের এলাকাতে যাবে, তখন আপনাদেরকেই তাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে, তাদেরকে জানাতে হবে আপনাদের এলাকাতে কোন কোন বাংলাদেশি অবৈধ মুসলমান রয়েছে, ভুয়ো আধার কার্ড তৈরি করে, ভুয়ো ভোটার কার্ড তৈরি করে, কোন কোন রোহিঙ্গা আপনাদের এলাকাতে ঘাঁটি গেড়েছে, দুদিন আগে বাংলাদেশ থেকে এসে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে, রেশন কার্ড তৈরি করে এলাকাতে ঘাঁটি গেড়েছে, এই তথ্যগুলো বিএলওদেরকে আপনাদেরই দিতে হবে। যারা রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন, বিশেষ করে বিজেপির প্রতিনিধিরা থাকবেন বিএলএ, তাদেরকেও কিন্তু সচেতন হতে হবে। যদি নির্ভুলভাবে, সঠিকভাবে এসআইআর না হয় এই রাজ্যে, তাহলে এসআইআর করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে কিভাবে ভোট করাতে হয়। এটা মাথায় রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।